বন্ধুরা, এখানে কিছু গাছ আছে দেখুন, ঝোপালো এবং মোটা। এগুলো হচ্ছে কালাবীজ ওভারের কিছু গাছ আছে, কালাবীজ, এটা হচ্ছে মিশরীয় মালটা, ট্যাগ লাগানো আছে। গাছগুলো ছোট মোটা। মিশরীয় মালটা অল টাইম একটা ভ্যারাইটিস এবং বছরে দুবার দুবার ধরে, খুব সুন্দর মিশা সুস্বাদু এবং ওভাল শেডের ফল। থেকে মিশরীয় মালটাটা পাবে। এটা একটা মিশরীয় মালটা। মিশরীয় মালটা ছোট ছোট ঝোপালো গাছ আছে। গাছের দাম আমি বলছি না, কারণ বড় ছোট ছোট মেশানো মাঝারও সব আলাদা আলাদা দাম আছে, ভ্যারাইটিসের ওপর দাম। অনেকে বলেন দাদা দাম বলে ভিডিও করুন, কিন্তু দাম বলে ভিডিও করতে গেলে আমি যদি এই গাছটার দাম বলি এখন দেড়শো টাকা, আর এক গাছের দাম বলবে যে ওই গাছটা আমাকে দেড়শো টাকায় দেন, এই সমস্যা দেখা যায়। অতএব সেটা আমি দাম আর বলছি না। এখানে যেটা লেখা আছে কালাবীজ ওভাল, এই যে কালাবীজ ওভালের পাতাটা দেখতে হবে গোলগাল। দেখুন মিশরীয়র পাতাটা আলাদা, কালাবীজ ওভালের পাতাটা আলাদা। অতএব এই গাছগুলো পাবেন, এইগুলো বছরে দুবার হয়, ওভাল শেডের ফল হয় বছরে দুবার। এটাও সেই মিশরীয় মালটা, এটাও কালাবীজ ওভাল। কালাবীজ ওভালের লম্বা লম্বা গাছগুলো আছে। যে অনেকে বলেন যে ছোট ছোট গাছ বা একটু কম দামের মধ্যে, এইগুলোই কালাবীজ ওভালের পাবেন। তবে এটা ফল ছিল, ফলটা ঝরে গেছে।
কাজ করলে ভালো লাগে না।
তবে এটা ফল ছিল, এই ফলগুলো ঝরে গেছে। এখানে ফল ছিল দু চারটে, প্রত্যেকটা গাছের ফল ছিল, ফুল ছিল। আমি যেটা আমি যেগুলো অনেকদিন আগেকার কেনা। এটা হচ্ছে মিশরীয় মালটা, এটা হচ্ছে Washington navel orange, Washington navel orange. এটা আর্লি ভ্যারাইটিস, এটা ছোট গাছ, তো মোটা, মানে খুব ঝোপালো গাছ। এটা হচ্ছে মিশরীয় মালটা। এইটা একটা ভালো ভ্যারাইটিসের গাছ, গাছটা ছোট কিন্তু এটা হচ্ছে জর্ডান অরেঞ্জ। অনেকে বলেন দাদা জর্ডান অরেঞ্জ আছে কিনা, আমি নিয়ে এসেছি এই যে জর্ডান অরেঞ্জের গাছ, অরিজিনালি জর্ডান অরেঞ্জের গাছ। প্যাকেট আবার পাল্টানো হয়নি, এক মাস হয়ে গেল এই প্যাকেটেই আছে। এই যে প্রত্যেকটা জর্ডান অরেঞ্জের গাছ, এক ডালার গাছ পাবে। এই যে আপনাদের সাধ্যের মধ্যে এই যে জর্ডান অরেঞ্জের গাছগুলো পাবেন। দেখুন জর্ডান অরেঞ্জ। আর এখানে কিছু আছে দুটো গাছ মোরো ব্লাড, যদিও বা এই সব ভ্যারাইটিসগুলো আগেকার অনেকেই জানা, কিন্তু এই গাছগুলো পাবেন। দেখুন মোরো ব্লাড, এটা হচ্ছে কালা বিষ। মোরো ব্লাডের একটা দুটো আছে, আর জর্ডান অরেঞ্জেরই বেশি আছে জর্ডান অরেঞ্জ। এই হচ্ছে আপডেট ইন্ডিয়ান সিকি মৌসুমি। তারপরে আমার ফল হয়েছে গাছের, নিউ সেলারের ভ্যারাইটি, নিউ সেলার মৌসুমি। এটা কিন্তু রংপুর লাইমেট্রিকের গাছ। গাছটা হচ্ছে ছোট ঝোপালো, প্রচণ্ড ফুড বিয়ারিং ফল, এবং এই গাছটারই এইরকম গাছেরই ফল হচ্ছে পাশের গাছটা। দেখুন পাশের গাছটার ফল কেমন, একদম সুন্দর ঝোপালো এবং সিকি চিহ্ন থাকে পিছনে, এবং গোল শেড। ফলটা আলাদা, ফলটা কিন্তু গা মসৃণ না, এটা নিউ সেলার মৌসুমি, প্রচণ্ড ফল ধরে এবং এর ফুড বিয়ারিং ক্ষমতা খুব বেশি। এটা কাটল গোল্ড।
একটা কথা বলে রাখো, যে গাছটা ফল আছে সেই গাছটা কিন্তু বিক্রি নেই।
কিন্তু দাদা অনেকে রিকোয়েস্ট করেন, আমাকে কমেন্টস বলেন, ফোন করেন, যে গাছটা ফল ধরা আছে এটা কিন্তু বিক্রি নেই, আপনারা টাকা দিলেও পাবেন না। চারাগুলো পাবেন, সবই পাবেন, কিন্তু এইসব টবের গাছও পাবেন, কিন্তু ওগুলো পাবেন না। এখানে একটা আছে দেখুন, কাটল গোল্ড, ফল অনেক ছিল এইটুকু গাছে, মোটামুটি দশ বারোটা ফল ছিল, এই যে সব ধরে গেছে, এই যে ছিল, এখনো জানি না দু তিন পিস দাঁড়াবে কিনা। বড় গাছেরও ফল ছিল, নষ্ট হয়ে গেছে। কাটল গোল্ড মৌসুম্বি, অনেকে বলে ফল হয় না। রংপুর লাইমেট্রিক, এটা কিন্তু বাতাবি লেবুগুলো। আর এখানে যেগুলো দেখালাম সব বাতাবি লেবু। কেউ বলে কাঁঠাল গোল্ড লম্বা হয়, গাছটা ভেঙে গেছিল, এটা গাছটা একবার কিছুই ছিল না, আমি ভেঙে গেছিল, এখান থেকে শেপ নিচ্ছে দেখুন। অনেক বন্ধুরাই আমার কাছে গাছ নিয়ে এইভাবে তৈরি করেছেন, এরকম শেপ তাদের হয়ে ফল এসেছে গত বছর যারা নিয়েছিলেন। এটা আমার খুব লাস্টের দিকে দুর্ভাগ্যবশত গাছটা ভেঙে যায়, ওইরকম বড়ই গাছ ছিল, সব ঝোপালোই হয়ে যায়, প্রত্যেকটা ডগায় ডগায় এরকম ফল হয়, প্রত্যেকটা ডগায় ডগায় ফল হয়, আর প্রত্যেকটা জায়গায় গিটে গিটে এদের ব্রাঞ্চ বেরোয়, দিয়ে ঝোপালো হয়। তবে এই ধরনের গাছগুলো এবার পাবেন। গাছগুলো কেনার জন্য যোগাযোগ করুন আমার phone number nine seven double three four four seven five seven four seven এই নাম্বারে, আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। দয়া করে যে গাছগুলো ফল দেখালাম সেই গাছগুলো নেওয়ার জন্য অনুরোধ করবেন না, চারার জন্য পাবেন জেনুইন প্ল্যান্ট, জেনুইন চারা, জেনুইন সব কিছু দাম পেয়ে যাবেন। আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। বন্ধু এখানে বন্ধুরা এখানে কিছু নিউ সেলারের ভ্যারাইটি আছে দেখুন। নিউ সেলার মৌসুমি, বড় বড় গাছ, নিউ সেলারের বড় বড় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে নিউ সেলারের সব বড় বড় গাছ আছে সমস্ত। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি, সব ফল ধরা গাছ, বড় বড়, এই সমস্ত ফল ধরা বড় বড় গাছ।
ইন্ডিয়ান সিকি মৌসুমের কত বড় বড় গাছ। এই সমস্ত গাছগুলো পাবেন এবার স্টক সীমিতই, এরপরে আর বড় গাছ পাওয়া পাওয়া সম্ভব। এই যে ফল ধরে আছে, ফল সেট হয়ে আছে। প্রত্যেকটা ইন্ডিয়ান সিকি মৌসুমের সব বড় বড় গাছ পাবেন। এখানে হচ্ছে পাকিস্তানি কমলা ছোট গাছ, এই পাকিস্তানি কমলা ছোট গাছ, পাকিস্তানি কমলা ছোট গাছ। ইন্ডিয়ান সিকি মৌসুমের বড় বড় গাছ, অনেক বড় বড় গাছ, একদম মোটা গোড়া গোড়া দেখুন, মোটা গোড়া গোড়া দেখতে হবে গোড়া। অনেকে বলে আমাদের গাছের দাম বেশি, তোমার গাছগুলো দেখতে দেখা হচ্ছে কেমন, গাছগুলো গোড়া গোড়া মোটা। তবে এইসব গাছের তো দাম তো দেওয়াই লাগবে। বন্ধুরা, এইগুলো GOLDEN মৌসুমের গাছ, বড় বড় গাছ। আমি তো আগে বলেছি যে ফল ধরা, তো ফল প্রত্যেকটাতে GOLDEN মৌসুমি, এটা ঠকবার চান্স নেই। এখানে ফল আছে দেখুন বড়, এই বড় GOLDEN মৌসুমের এই বড় বড় গাছগুলো পাবেন। অনেকগুলো বিক্রি হয়েছে এখানে, সবই GOLDEN মৌসুমি। হ্যাঁ, পাতাগুলো দেখুন কালো, এখানে সবগুলো GOLDEN মৌসুমির গাছ, তো ঠকবার চান্স নেই। আমি অনেকদিন আগে নিয়ে এসেছিলাম, বিকাশদার কাছ থেকে নিয়ে এসেছিলাম, তো তখন তখন একটু ছোটও ছিল, সেই চারাগুলোকে রিপোর্ট করা হয়েছে এবং সেগুলোকে নিজেকে শুশ্রূষা করার মত পরে আজকে এগুলো দেখুন গুটি আসছে। অনেক ফল যখন ড্রপিং হচ্ছে তখন নতুন করে এগুলো গুটিও আসছে। এই GOLDEN মৌসুমের গাছগুলো আপনারা পাবেন। এখানে দেখুন গাছটা বড়, এক ডালা দু ডালা মানে বিভিন্ন রকমের আছে। এই GOLDEN মৌসুমের গাছগুলো আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে সব সিকি ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ আছে, ঝোপালো এবং ফুল ধরা, এবং ফুল।
তো বন্ধুরা, এই হচ্ছে GOLDEN মৌসুম, বড় বড় ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ, এই যে বড় বড়। তো ইন্ডিয়ান সিকি মৌসুমির এই বড় বড় গাছ, এই যে এত বড় বড় গাছ দেখুন, এই বড় বড় গাছগুলো পাবেন আপনারা ইন্ডিয়ান সিকি মৌসুমি। এই যে বড় বড় গাছ, ঝোপালো চার ফুট পাঁচ ফুটের গাছ আছে সব। আর এখানে কিছু আছে GOLDEN মৌসুম্বি, GOLDEN মৌসুম্বির গাছ, এই যে এইগুলো মোটা মোটা, এই যে এরকম মোটা মোটা, ভাববেন না সব আলাদা আলাদাই করা আছে আমার। এর মধ্যে এই যে GOLDEN মৌসুম্বির ফল হয়েছে, মোটা মোটা, এই মোটা মোটা গাছ আছে।
ঘরটা সাজালে দেখতে ভালো থাকতো। হুম।
তো এইগুলো আছে দার্জিলিং জায়ান্ট আছে অনেকগুলো। এই যে দার্জিলিং এ তিন ফুট সাড়ে তিন ফুটের একটা গাছ আছে, এগুলো কম দাম, এগুলো একটু কম দামের মধ্যে পাবেন, এগুলো আড়াই তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন সমস্তটা। এই যে এখান থেকে দেখাচ্ছি দার্জিলিং জায়ান্টের গাছ। তো দু একটা ডাল মারা গেছে, এগুলো কাটা হয়নি, অনেকগুলো ছিল বিক্রি হয়ে গেছে। তো এই সমস্ত গাছগুলো আছে, এইগুলো এখনো প্রায় মোটামুটি অনেকগুলোই আছে, এইরকম গাছগুলো পাবেন। যারা এখান থেকে GOLDEN মৌসুমি, ইন্ডিয়ান সিকি মৌসুমি, দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমি, মোটা মোটা গাছগুলো দেখুন, ইন্ডিয়ান সিকি মৌসুমি। তো এই ইন্ডিয়ান সিকি মৌসুমি, GOLDEN মৌসুমি যারা চার পিস কালেকশন করবেন, বলে দিচ্ছি বন্ধুরা, এই ইন্ডিয়ান সিকি মৌসুমি, GOLDEN মৌসুমি আর অন্য ভ্যারাইটিজের মধ্যেও যদি থাকে, তাহলে চার পিস গাছ যে কালেকশন করবেন তারা ভিডিওতে বলে দিয়েছে এক পিস কিন্নুর কমলা তাদের ফ্রি দেওয়া হয়। এই এইগুলো ফ্রি দেওয়া হয়, এগুলো আমি গিফট হিসাবে দিয়ে দিই। গাছগুলো ভালো, ম্যাচিওর গাছ, কিন্নুর কমলা তিনশো টাকা দাম। কিন্তু এখানে চার পিস ইন্ডিয়ান সিকি বা GOLDEN মৌসুমি নিতে হবে। আচ্ছা, এই কন্ডিশন, চার পিস ইন্ডিয়ান সিকি বা GOLDEN মৌসুমি নিতে হবে, তাহলে এক piece gift gift free gift. বন্ধুরা, এইগুলো কিন্তু GOLDEN মৌসুমির গাছ, GOLDEN মৌসুমির মোটা মোটা গাছগুলো পাবেন। দেখুন মোটা মোটা লম্বা লম্বা গাছগুলো আছে GOLDEN মৌসুমি, প্রত্যেকটা প্রায়গুলো ফুল এসছে। এই যে গুটি, এইগুলো হচ্ছে গোল্ডেন মৌসুমির গাছ। দেখুন এখনো কপিস রয়েছে, অনেকগুলো বিক্রি হয়েছে এইগুলো প্রায়। আর এইদিকে আছে সিকি মৌসুমি, ইন্ডিয়ান সিকি মৌসুমি, বড় বড় পাতা। তো এইসব গাছগুলো মোটা গাছ, একদম হেলদি এবং সুস্থ এবং মোটা মোটা গাছ। তো এই গাছগুলো পাবেন, এগুলো আমি কুরিয়ারে দিয়ে থাকি। এই যে এগুলো সে গোল্ডেন মৌসুমি, এগুলো গোল্ডেন মৌসুমে আছে, অল্প খরচা আছে, অনেকগুলো বেরিয়ে গেছে। তাই এর মধ্যে আছে নিউ সেলার, এটা তো পাঞ্জাব মালটা। এই যে এখানে হচ্ছে নিউ সেলারের বড় বড় গাছ, নিউ সেলার ফুলে মৌসুমি, সমস্ত বড় বড় রংপুর লাইমেট্রিকের গাছ। কাটল গোল্ড, কাটলটা বেরিয়ে গেছে, কাটল অল্পই আছে, দু তিন পিস, দু তিন পিস আর কাটল আছে। এখানে অল্প কিছু আছে গোল্ডেন মৌসুমি। এইদিকে আছে ডেকোপন কমলা, ডেকোপন কমলা, এটা হচ্ছে আফ্রিকান কমলা, এটা হচ্ছে আফ্রিকান কমলা, এটা হচ্ছে পাঞ্জাবেরই একটা ভ্যারাইটিস, পাঞ্জাবি মালটা, এটা অল টাইম দুফলা, শুনেছি দুফলা হবে, জানি না কি হবে, আমি খেয়ে দেখিনি, আমার কাছে হয়ও নি। ডেকোপন অল টাইম বারো মাসি ডেকোপন কমলা। এর মধ্যে আছে new seller, golden Kalyani university new seller, B C K B new seller মৌসুমি। বুঝছেন বন্ধুরা, গোল্ডেন মৌসুমের গাছগুলো দেখুন, এই যে মোটা মাটি আছে, মোটামুটি পাঁচ কেজি মাটি আছে। তো এইরকম গাছ অনেকে বলেন ছোট লিকলিকে, কিন্তু ছোট লিকলিকে মাসে কবে ফুল ফল হবে? তো এই যে ফল, ফল প্রত্যেকটা ফুল ছিল, ফলগুলো ঝরে গেছে, তবু পাতা বেরিয়েছে, অসুবিধা নেই। এইরকম মোটা মোটা গাছ, ম্যাচিওর গাছ পাবেন আমার কাছে, সব গোল্ডেন মৌসুম। এইরকম এইরকমই একদম ঝাঁকা ঝোপালো এইরকম মোটা মোটা গাছ। তো আপনারা এই গাছ নিলে, এইরকম গাছ নিলে, এইরকম আমি রাখছি, কিচ্ছু হচ্ছে না, মাটি প্যাকটা হয়ে গেছে, শিকড় তো এইরকমভাবে কুরিয়ার যাবে। এত বড় গাছ, এখান থেকে আমার বুক সমান লম্বা, তো এত বড় এই গোল্ডেন মৌসুমির গাছ এগুলো অরিজিনালি আমি এগুলো কিনেছিলাম প্রায় তিন চার মাস আগে, চার মাস হয়ে গেল তখন, কিন্তু আমার কিছু লট পড়েছিল, তাই বড় হয়ে গেছে, দিতে পারছি। আপনারা নিতে পারলে এখন ছোট চারা অনেকে দিচ্ছে কম দামে, তার থেকে এই বড় বড় চারা কিনুন বেশি পয়সা দিয়ে, একই দাম, সেম ইন্ডিয়ান সিকির মতোই দাম। তো দাম আমি ফোনে বলি না, কারণ আজকেও দাম এক বলবো, পরবর্তীকালে চারা শেষ হয়ে যাবে আরেকদিন বলবো। অনেকে কমেন্টসে লেখেন, কিন্তু আমি দাম আমি বলি না, কারণ আছে। কারণ আমি আর যদি বলি এটা তার দাম দুশো টাকা কোনো গাছের, পরবর্তীকালে বড় গাছ সে বলে যে দাদা দুশো টাকায় দিন, এরকম অবজেকশন অনেক আসে। তো আমি দাম বলছি না, ফোনে জেনে নেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেজ পাঠিয়ে জেনে নেবেন। তো এই গোল্ডেন মৌসুমের এসব চারাগুলো পাবেন।